14ই আগস্টের মধ্যে দিয়েই আমাদের সেই পূর্ণ স্বাধীনতা এসে যাবে তা নয়। ভারতবর্ষেও 15ই আগস্ট স্বাধীনতা এসেছিল, কিন্তু সেই স্বাধীনতার মধ্যে দিয়েও সব মানুষ, সব অধিকার তাদের প্রতিষ্ঠিত হয়নি। রাজনৈতিক স্বাধীনতা আসলেও অর্থনৈতিক স্বাধীনতার যে স্বপ্ন মানুষ দেখেছিলেন, সেই স্বপ্ন পূরণ হয়নি। আজকে ভারতবর্ষের বুকে অর্থনৈতিক স্বাধীনতা তো দূরের কথা, রাজনৈতিক স্বাধীনতাও কেড়ে নেওয়া হচ্ছে। সরকার ক্রমশ সংকুচিত হয়ে যাচ্ছে। আজকেও দেখেছেন যে মেট্রো রেলকে বিক্রির প্রস্তাব ইতিমধ্যে উত্থাপিত হয়েছে। রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য থেকে সমস্ত বেসরকারীকরণ প্রক্রিয়া চলছে। তাহলে রাষ্ট্রের কাঠামোকে সক্রিয় রাখা, কাঠামোকে মজুত রাখার সংগ্রাম, সেই সংগ্রাম আর অভয়ার ন্যায় বিচারের সংগ্রাম ভিন্ন কোনো সংগ্রাম নয়। সেই সংগ্রামে যুক্ত থাকার মধ্যে দিয়েই, পশ্চিমবঙ্গে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার মধ্যে দিয়েই এই ন্যায় বিচার আদায় করা সম্ভব। সেই সংগ্রামেও আমাদের যুক্ত থাকতে হবে। আগামী দিনে আমাদের সংগ্রাম দীর্ঘ থেকে দীর্ঘ পথ অতিক্রম করার মধ্যে দিয়ে এগোনো সম্ভব। নিশ্চয়ই এই অভয়া মঞ্চ যেভাবে আগামী দিনের লক্ষ্য স্থির করছেন, সেই লক্ষ্যে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। পুনরায় এই প্রতিশ্রুতি আপনাদের কাছে দিয়ে প্রত্যেককে এই শুভ সন্ধ্যার অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।